অবাধ্য হতো যে nil chash করবে না, সেই সমস্ত চাষিদের এই নীলকুঠির কাছে এনে অনেক অত্যাচার করা হতো। আবার অনেককেই আছে যারা ফাঁসি দেওয়া হতো।
যা অত্যাচার করেছে, মেয়ে ছেলের উপর অত্যাচার করেছে, চাষিদের উপর অত্যাচার করেছে।
চাষিদের উপর অত্যাচার করেছে।
Hi guys, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। তা আজকে থাম্বনেল আর পেছনকার ব্যাকগ্রাউন্ড দেখে আপনারা বুঝতে পারছেন যে আমরা কি ক্যাটাগরি ভ্লগ বানাতে চলেছি। তা ভ্লগটা দেখুন, আশা করি আপনাদেরকে ভালো লাগবে। তা চলুন দেরি না করে ভ্লগটা শুরু করি।
এর আগেও আমরা এটা নিয়ে ভিডিও বানিয়েছি, পুরো তথ্য দিতে পারিনি, তাই আমরা আবার চলে এসেছি এই নীলকুঠি ভিডিও বানাতে।
নীলকুঠি, এই নীলকুঠি দেখলেই সর্বপ্রথম যে জিনিসটি মাথায় আসে সেটা হলো Neel bidroha. আমাদের বহু ভারতীয় মানুষকে নির্বিশেষে এই নীলকর সাহেবদের অত্যাচারের আগুনে জ্বলতে হয়েছিল। আর এই নীল চাষিরা দুবেলা খাবার ঠিকভাবে জোগাড় করতে পারত না। আর সেখানে একজন নীলকর সাহেব প্রচুর পরিমাণে লাভ করত। সেখানে একজন নীল চাষি 1 বিঘা জমি চাষ করে মাত্র 1 টাকা আয় করত। আর সেই 1 বিঘা জমিয়ে চাষ করিয়ে ইংরেজরা 100 টাকা লাভ করত। তাই এই ভারতে চাষিদের পরিশ্রমের কারণে ইংল্যান্ড ধনী দেশ হয়ে উঠেছিল। তা দিদি, আপনার বাড়ি এখানেই নাকি?
হ্যাঁ, আমাদের বাড়ি এখানে।
আপনার নাম?
আমার নাম শিলা বিশ্বাস শীল।
আচ্ছা, তো এটার বিষয়ে আপনি এখানে, আপনার বাড়ি এখানে?
হ্যাঁ হ্যাঁ, আমার বাড়ি এখানে।
আচ্ছা,
তা এটা বিষয়ে তো আপনি অনেক কিছু জানবেন, তাই একটু আমাদের ভিউয়ার্সগুলোকে একটু বলে দেন কি জানেন এটা বিষয়ে একটু।
হ্যাঁ জানি। আচ্ছা, আমরা তো ছোটবেলা থেকে এখানে অনেকবার আসা যাওয়া করেছি, এখানে কাছেই আমাদের বাড়ি। তো ছোটবেলা থেকে যেটা শুনেছি যে এখানে যে রাজার বাড়ি, এখানে এসছি, এটাকে সবাই নীলকুঠি বলে জানে, কারণ এই পেছনে যে কুঠিটা রয়েছে আপনারা দেখবেন পরে, এটাকে সবাই নীলকুঠি বলে। এখানে আগে অনেক ইংরেজ সাহেবরা থাকতেন, আর সামনে যেসব জমি রয়েছে সেখানে nil chash হতো আগে। তো অনেক চাষিরা আছে যারা nil chash করতো না, তাদেরকে বাধ্য করা হতো যাতে তারা nil chash করে। এবার যারা অবাধ্য হতো যে nil chash করবে না, সেই সমস্ত চাষিদের এই নীলকুঠির কাছে এনে অনেক অত্যাচার করা হতো। আবার অনেককেই আছে যারা ফাঁসি দেওয়া হতো। এই সামনেই যে নীল সাহেবটা দেখা যাচ্ছে, হ্যাঁ, এখানে একটা সময় ফাঁসির মঞ্চ ছিল যেখানে ফাঁসি দেওয়া হতো, শুনেছি আমরা। হ্যাঁ, এই সমস্ত গল্প আমরা ছোটবেলা থেকে শুনেছি। হ্যাঁ, আপনারা দেখবেন, ভিডিওতে দেখবেন।
তো এখানে তো অনেক সিনেমা হয়েছে, তা সিনেমার নামগুলো একটুকু বলেন।
অ্যাকচুয়ালি এই জায়গাটা যে সিনেমার এত পপুলার হয়েছে, মানে প্রথম একটা হিন্দি সিনেমা দিয়ে, তার আগে এই জায়গাটা সিনেমাতে অতটা আসেনি। প্রথম সিনেমাটা হয়েছিল আমাদের বাংলারই পরিচালক ছিলেন, তিনি এনেছিলেন, সিনেমাটার নাম হচ্ছে খান্ডার, আর নায়ক ছিলেন নাসির উদ্দিন, আর নায়িকা ছিলেন সাবানা আজমি। তারপরে এখন বর্তমান সময়ে অনেক বাংলা সিনেমা হয়েছে, তার মধ্যে যেমন সোহমের ফান্দে পড়িয়া বগা কান্দে রে, অঙ্কুশের একটা সিনেমা আছে বাঙালি বাবু ইংলিশ মেম, আর রিসেন্ট কয়েকটা সিনেমা হয়েছে আবির এর সিনেমা, সেটা হচ্ছে গুপ্তধনের সন্ধানে আর দুর্গেশগড়ের গুপ্তধন। হ্যাঁ, এই সিনেমাগুলো রিসেন্ট হয়েছে। এই জায়গায় শুটিং হয়েছে, বেশ কয়েকটা শুটিং হয়েছে, আপনারা সিনেমাটা দেখলে বুঝবেন। আর রাজবাড়িতেও অনেক সিনেমা হয়েছে।
তা আপনি তো অনেক কিছুই জানেন এইসব বিষয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছোটবেলা থেকে এখানে আসছি, অনেকবার এসছি। হ্যাঁ, এটা ইনি আমার বাবা। এখানে আমাদের চাষের জমি আছে, সামনে আমাদের চাষের জমি, আমাদের জমি থেকে এইসব জায়গাগুলো দেখা যায়।
হুম
হ্যাঁ, তো এসে এখানে অনেক আমরা সময় কাটিয়েছি।
হুম।
হ্যাঁ।
তো বন্ধুগণ, এই বাড়িটাতে আছে হাজারো ভারতীয় অত্যাচারের কাহিনী। এই বাড়িটাতে একসময় ডেরা বেঁধেছিল ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি নীলকর সাহেবরা। nil chash কথাটা শুনলেই হয়তো সবার কল্পনাতে ভেসে ওঠে নীলকর সাহেবের হাতে চাবুক এবং অত্যাচার করছে নিরীহ নীল চাষের ওপর। আর তারই সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে ভারত বাংলাদেশে এরকম হাজারো নীলকুঠি। যেই বাড়িটাতে একসময় ঘোড়ার পিঠে চড়ে সাহেবদের চাবুক হাতে আনাগোনা ছিল, সেই বাড়ি যেন কোথায় কোন ঝোপে পড়ে আছে। তো বন্ধুগণ, বাড়িটার অবস্থা বর্তমানে খুব একটা ভালো নয়, হয়তো কোনো প্রাকৃতিক দুর্যোগে ধ্বংস হয়ে যেতে পারে পুরো বাড়িটা, আর বাড়িটার সাথে মুছে যেতে পারে ভারতীয় নীল চাষিদের অত্যাচারের কাহিনী।
তো বন্ধুরা, সর্বপ্রথম আপনাদেরকে একটা কথা জানিয়ে দিই, ব্রিটিশরা অর্থাৎ ইংরেজরা আমাদের বাঙালিদের ওপরে পশুর মতো নির্যাতন করেছে। অর্থাৎ বাংলাদেশ হোক বা কিংবা ভারতবর্ষ, যারা চাষি ছিল তারা যদি চাষ না করতো, অর্থাৎ nil chash না করতো, তাদেরকে একটা অন্ধকার কূপের মধ্যে বন্দি করে রাখতো। তা কীরকম অন্ধকার সেটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই। আসুন ক্যামেরাম্যান, আসুন আপনাদেরকে। এরকম অন্ধকার কূপের মধ্যে বন্দি করে রাখতো মানুষদেরকে। দেখেন কতটা ভয়ঙ্কর কূপ। এরকম একটা ছোট কূপের মধ্যে 100, 150, 200 মানুষকে বন্দি করে রাখতো এই ছোট একটা কূপের মধ্যে।
এই যে জানালাটা দেখতে পাচ্ছেন, এই জানালাটার পিছনে একটা বিশাল বড় রহস্য আছে। রহস্যটা না বললে নয়, আপনাদেরকে বলতে হবে, তাছাড়া আপনারা জানবেন কিভাবে। এই জানালাটা যে রাজা ছিলেন বা যারা ইংরেজদের রাজা ছিল, বদমাশ কর্মচারী যারা ছিল, তারা এখান থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে নজরদারি করতেন। ঠিক ওই সামনে একটু আগে দিদি যে আপনাদেরকে রিভিউটা দিল যে নীল চাষিদের মানুষদেরকে যেভাবে অত্যাচার করতো, যেভাবে ফাঁসি দিত, মারতো, এখান থেকে কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে নজরদারি করতেন। এবং ঠিক সেম টু সেম এই রকমই আর একটা জানালা রয়েছে ওই দিকটাতে, ওই দিকটাও একটু দেখেন, এখানেও কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে নজরদারি করতো। এটা কিন্তু একটা বিশাল বড় রহস্য। এখান থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে সমস্ত কিছু দূরবীন দিয়ে আগেকার মানুষরা, ইংরেজরা দূরবীন হাতে দূরবীন দিয়ে জুম করে করে দেখত। আপনাদেরকে যে nil chash করার কথাগুলো বলা হয়েছে, চাষিরা যেখানে nil chash করতেন, আমরা প্রায় উপরে অনেকটা উঠে গেছি, এখান থেকে আপনাদেরকে পুরোপুরি ভিডিওটা দেখাবো।
তো বন্ধুরা আমরা এখানে এসেছি, এখানে ভিডিও করলাম, আর আমাদের সাথে আরও একটা দাদারাও এসেছে ভিডিও করতে। এই জায়গাটা রয়েছে না, এই জায়গাটা খুবই একটা ফেমাস জায়গা নীলকুঠি, কালিকাপুর নীলকুঠি সবাই চেনে, মানে আমাদের পশ্চিমবাংলা, বাংলাদেশ, মানে বেশিরভাগ মানুষই চিনে এখানে যে কালিকাপুর নীলকুঠি, কালিকাপুর রাজবাড়ি, কালিকাপুর সাতমহলা জমিদার বাড়ি, মৌখিরা রাজবাড়ি, মানে এগুলো ফেমাস একটা জায়গা। মানে এখানে আগেকার রাজারা মহারাজারা এখানে বাস করেছিল, সাত ভাই জঙ্গল কেটে মানে মহল বানিয়েছিল, ইংরেজরা নীল মানে করদের ওপরে প্রচুর অত্যাচার করেছিল। এ নিয়ে প্রচুর ইতিহাস আছে যা বলে আপনাদেরকে শেষ করতে পারবো না।
তো বন্ধুরা, আপনারা ভাববেন যে এই নীলকুঠির এর আগে এসেছি, এটা নিয়ে ভিডিও বানিয়েছি, আবার দ্বিতীয়বার কেন এসেছি। ভিডিও বানিয়েছি ঠিক কথা, কিন্তু এই বিষয় নিয়ে আপনারা সব পুরোপুরি ব্যাপারটা জানেন না। এই পুরোপুরি ব্যাপারটা জানানোর জন্য আমরা ভিডিওটা আবার করতে এসেছি। ভিডিওটা আপনারা দেখেন, ভিডিওর মাধ্যমে একটা দিদির সাথে পরিচিত হয়েছিল, দিদি অনেক কিছু এই বিষয় নিয়ে জানে। পুরোপুরি ভিডিওটা দেখতে থাকুন, ভালো লাগবে।
আমার নাম কার্তিক বাগদি, বাড়ি কালিকাপুর।
হ্যাঁ হ্যাঁ,
এইটা ইংরেজের আমলে তৈরি হয়েছিল। ইংরেজরা nil chash করার জন্যে নীলকুঠি বা এই বাড়িটা তৈরি করেছিল।
হুম
এইটা ঘটনার কথা। এখন নীলকুঠি আছে এখানে, মেলাই লোক আসে দেখে শুনে, কলকাতা থেকে আসে লোক দেখতে, আর আমরা দেখছি এখন।
হুম, আচ্ছা, হুম। এখানে সিনেমা শুটিং হয়েছে?
হ্যাঁ হয়
কি কি সিনেমা শুটিং হয়েছে জানেন?
না, সেটা মনে হয় না, সেটা আমাদের জানা নেই।
জানা নেই। আচ্ছা আচ্ছা
হ্যাঁ ভালো আছি।
তো এই বাড়িটা মানে আপনারা ছোটবেলা থেকে এরকমই দেখে আসছেন তো?
হ্যাঁ এরকমই আছে, হ্যাঁ এরকমই আছে।
আচ্ছা, আপনার তাহলে জন্ম থেকে এরকম বরাবরই দেখে এসেছেন।
হ্যাঁ আমি, হ্যাঁ আমার জন্ম থেকেই দেখি,
আপনারা যে এই কথাগুলো শুনেছেন, এগুলো কার কাছে শুনেছেন?
আমার দাদুদের কাছ থেকে শুনেছি,
আচ্ছা আচ্ছা, দাদুদের কাছ থেকে শুনেছেন।
দাদুদের কাছ থেকে ইংরেজি আমার।
ইংরেজদের আমলের বাড়ি তো, দাদুরাই বলতে পারবে ভালো।
তারপরে শুনেছি যে এখানে ইংরেজরা প্রচুর অত্যাচার করেছিল।
হ্যাঁ সে তো করেছে, সে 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 এগুলো সে এখন ইংরেজরা অত্যাচার করেছে, তারপর সে তো সবাই বুঝিয়ে জানে।
এটা তো বরাবরই করে এসছে, ইংরেজরা অত্যাচার করেছে, এটা তো আমরা সবাই জানি।
ইংরেজরা অত্যাচার করেছে, মেয়ে ছেলের উপর অত্যাচার করেছে,
চাষিদের উপর অত্যাচার করেছে,
চাষিদের উপর অত্যাচার করেছে, nil chash করতে হবে, ধান চাষ করা যাবে না, এইসব অত্যাচার করতো ইংরেজরা।
ঠিক আছে, ধন্যবাদ।
তো বন্ধুরা, ভিডিওটি আমরা এখানে শেষ করলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট আর সাবস্ক্রাইব করে নেবেন। আর ছোট চ্যানেল বলে কেউ অবহেলা করবেন না। তা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.